আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে আপনার একাধিক জিমেইল অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও আপনি হয়তোবা একটি জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করে দিবেন বা আপনার ফোনে রাখতে যাচ্ছেন না। তাই আজকে দেখাবো। আমি আছি আপনাদের সঙ্গে আলোচনা বিপ চলুন ধরে শুরু করছি আজকের ভিডিও। ততক্ষণ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন না টেনে। প্রথমেই আমি আমার স্ক্রিনে চলে আসবো, এখান থেকে স্ক্রল করে সেটিংস অপশনে ক্লিক করে দেবো। এখান থেকে জাস্ট স্ক্রল করে ইউজার্স অ্যাকাউন্ট বা আপনি ইউজার্স অ্যাকাউন্ট না খুঁজে পেলে আপনি সার্চও করে নিতে পারেন। তো এখানে ক্লিক দেবেন জাস্ট। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, ফেসবুক, গুগল, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এখানে অনেকগুলো অপশন আছে। আপনি হচ্ছে মেইনলি আমাদের কাজ হচ্ছে গুগলে যাবো আমরা। গুগলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে দুইটি জিমেইল আছে। তো একটি জিমেইল আমি রিমুভ করব, তো সেইটাতে আমি ক্লিক করে দেব। আপনার যেটাই আপনি ডিলিট করে দেবেন সেটাতে ক্লিক করবেন। আর হ্যাঁ, আপনি যেই রিমুভ করে দিচ্ছেন, পরবর্তীতে আপনার যদি পাসওয়ার্ড না মনে থাকে পাসওয়ার্ড মনে রাখতে হবে, পরবর্তীতে যদি লগ ইন করতে যান তাহলে আবার সমস্যা হবে। জিমেইলটাও লিখে রাখবেন বা আপনার মনে রাখার চেষ্টা করবেন। তো এখান থেকে এখানে আইকন আছে একটা, গ্রিন আইকনে ক্লিক করে দেবো। এখান থেকে আমি রিমুভে যদি ক্লিক করে দেই, এখান থেকে দেখাচ্ছেন এটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখান থেকে যদি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দেন তাহলে অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে শুধু একটা জিমেইল দেখাচ্ছে। তাহলে এখান থেকে আমাদের জাস্ট কাজ শেষ। তারপর এখান থেকে আমরা বেরিয়ে আসবো, এখানে আর আমাদের কোনো কাজ নেই। তো আজকের ভিডিও এটি ছিল কীভাবে আপনি জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, পরের ভিডিও আসা পর্যন্ত। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।